হ্যালো বন্ধুরা, আপনারা কি এমন কোনো দেশে ঘুরতে যেতে চান যেখানে ইতিহাস আর আধুনিকতার এক দারুণ মিশ্রণ দেখা যায়, যেখানে গেলে মনে হবে যেন রূপকথার রাজ্যে এসে পড়েছেন? আর হ্যাঁ, সেখানকার খাবার, সে তো জিভে জল আনার মতো। ভাবুন তো, তীব্র ঠান্ডায় গরম গরম স্যুপ কিংবা মশলাদার মাংসের পদ চেখে দেখলে কেমন লাগবে? আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই দেশটিতেই, রাশিয়ায়। কিন্তু তার আগে আপনাদের মনে কি কখনো প্রশ্ন জেগেছে, রাশিয়ার কোন শহরগুলো তার ঐতিহাসিক স্থাপত্য আর সংস্কৃতির জন্য বিখ্যাত? আর সেখানকার এমন কি খাবার আছে যা একবার খেলে আপনি কখনোই ভুলতে পারবেন না? রাশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিকতার মিশ্রণ কিভাবে পর্যটকদের মুগ্ধ করে? যদি এই প্রশ্নগুলো আপনাদেরও মনে এসে থাকে, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা আজ রাশিয়ার আনাচে কানাচে ঘুরে বেড়াবো আর খুঁজে বের করব সেখানকার কিছু অসাধারণ জিনিস। প্রথমেই আসা যাক রাশিয়ার শহরগুলোর কথায়। মস্কো আর সেন্ট পিটার্সবার্গ, এই দুটো শহর যেন রাশিয়ার হৃদস্পন্দন। Moscow Red Square, Saint Basil Cathedral অথবা ক্রেমলিন, এই স্থাপত্যগুলো দেখলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। জারদের আমলের সেই জৌলুস আজও যেন সেখানে বিদ্যমান। শীতকালে এই শহরগুলোর সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়, যখন চারদিক বরফের চাদরে ঢেকে যায়। ক্রেমলিনের বিশাল প্রাচীর আর তার ভেতরের গির্জাগুলো আপনাকে ইতিহাসের গভীরে নিয়ে যাবে। রেড স্কোয়ারে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারবেন রাশিয়ার বিশালতা। সেন্ট পিটার্সবার্গ, যা উত্তরের ভেনিস নামে পরিচিত, তার খাল, সেতু আর ইউরোপীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। হার্মিটেজ মিউজিয়াম, যা বিশ্বের অন্যতম বৃহত্তম এবং প্রাচীনতম জাদুঘর, এখানে আপনি শিল্পকলার এক বিশাল সংগ্রহ দেখতে পাবেন। পিটারহফ প্যালেসের ঝর্ণাগুলো গ্রীষ্মকালে এক অসাধারণ দৃশ্য তৈরি করে। এই শহরটি যেন এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে কোনো না কোনো গল্প। এরপর আমরা যাব অন্য একটি আকর্ষণীয় শহরে, কাজানে। এই শহরটি তার সংস্কৃতি আর ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ। এখানে একই সাথে দেখতে পাবেন মসজিদ আর অর্থোডক্স গির্জা। কাজান ক্রেমলিন এখানকার অন্যতম প্রধান আকর্ষণ। ইসলামিক স্থাপত্যের সাথে অর্থোডক্স স্থাপত্যের এই সহাবস্থান কাজানকে এক অনন্য শহরে পরিণত করেছে। এখানকার স্থানীয় বাজারগুলোতে আপনি বিভিন্ন ধরনের হস্তশিল্প আর ঐতিহ্যবাহী জিনিসপত্র খুঁজে পাবেন। রাশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য কোনো অংশে কম নয়। বৈকাল হ্রদ বিশ্বের গভীরতম হ্রদ। তার স্বচ্ছ জল আর চারপাশের মনোরম দৃশ্য দেখলে আপনার মন ভরে যাবে। শীতকালে বৈকাল হ্রদের জমে যাওয়া বরফের ওপর দিয়ে হেঁটে যাওয়া এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়াও আছে সুবিশাল বনভূমি আর পাহাড়, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। সাইবেরিয়ার বিস্তীর্ণ অঞ্চল তার নিজস্ব বন্য সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে। গ্রীষ্মকালে এখানকার সবুজ প্রকৃতি আর শীতকালে বরফের শুভ্রতা আপনাকে মুগ্ধই করবে। এবার আসা যাক রাশিয়ার খাবারের কথায়। রাশিয়ার খাবার তার স্বাদের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। Borscht, এটি রাশিয়ার একটি ঐতিহ্যবাহী স্যুপ, যা বিট, বাঁধাকপি, আলু এবং মাংস দিয়ে তৈরি করা হয়। শীতকালে এই গরম স্যুপ শরীর ও মন দুটোই চাঙ্গা করে তোলে। এর লালচে রং আর টক মিষ্টি স্বাদ আপনাকে বারবার খেতে উৎসাহিত করবে। এরপর আছে Pelmeni, ছোট ছোট স্টাফড ডাম্পলিং, যা অনেকটা আমাদের দেশের পুলি পিঠের মতো। এগুলো সাধারণত মাংসের কিমা দিয়ে ভরা হয় এবং টক ক্রিম দিয়ে পরিবেশন করা হয়। বিভিন্ন অঞ্চলে এর ভিন্ন ভিন্ন সংস্করণ দেখা যায়, তবে সবগুলোর স্বাদই অসাধারণ। শাসলিক, এটি এক ধরনের মাংসের কাবাব যা মশলা মাখিয়ে আগুনে ঝলসে দেওয়া হয়। বিভিন্ন ধরনের মাংস যেমন ভেড়া, মুরগি অথবা গরুর মাংস দিয়ে এটি তৈরি করা হয় এবং এটি খুবই পপুলার একটি খাবার। খোলা আকাশের নিচে বন্ধুদের সাথে শ্যাশলিক উপভোগ করা রাশিয়ার একটি ঐতিহ্যবাহী অভিজ্ঞতা। আন্টা পান্নার কথা বলছেন। রাশিয়ায় বিভিন্ন ধরনের ডিমের পদ প্রচলিত আছে। সাধারণ অমলেট ছাড়াও বিভিন্ন সবজি ও মাংস মিশিয়ে আরও সুস্বাদু ডিমের পদ তৈরি করা হয়, যা সকালের নাস্তায় খুবই জনপ্রিয়। এখানকার ব্রেকফাস্টে ডিমের বিভিন্ন পদ একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও রাশিয়ার ব্লিনি নামক এক ধরনের পাতলা প্যানকেক খুব বিখ্যাত। এটি মিষ্টি বা নোনতা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যায়। ডিম, টক ক্রিম, জ্যাম অথবা মধু দিয়ে এটি খেতে খুবই সুস্বাদু। এটি অনেকটা আমাদের দেশের পাটিসাপটা পিঠের মতো, তবে এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন। রাশিয়ার পানীয়র মধ্যে ভটকা বিশ্বজুড়ে পরিচিত হলেও এছাড়াও কম্পট নামক ফলের পানীয় এবং বাস নামক গাঁচানো রুটির পানীয় বেশ জনপ্রিয়। এই পানীয়গুলো রাশিয়ার সংস্কৃতি ও দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। রাশিয়া নিয়ে আমাদের আজকের এই যাত্রাটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। যদি এই ভিডিওটি আপনার সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরির অনুপ্রেরণা। আর এমন আরও আকর্ষণীয় ভ্রমণ কাহিনী দেখতে চাইলে রোম রোডস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে তাদের ভ্রমণের স্বপ্ন দেখতে উৎসাহিত করুন। আবারও দেখা হবে পৃথিবীর অন্য কোনো সুন্দর কোণায়।